সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ব্রি ধান ১০৩ সম্পর্কে জানব ১০৩ ধানের চাষাবাদ পদ্ধতি, জাতের বৈশিষ্ট্য, যাদের বিশেষ প্রয়োজনীয়তা, জীবনকাল, ফলন কেমন, সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জেনে নেই ব্রি ধান ১০৩-এর জাতের বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমে আমরা একটু জেনে নিই। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা ১২৫ সেন্টিমিটার। ডিগ পাতা খাড়া এবং পাকার সময় কাণ্ড ও পাতার রং সবুজ থাকে। দানা লম্বা ও চিকন। ১০০০টি পুষ্ট ধানের ওজন প্রায় ২৩.৭ গ্রাম। চালে অ্যামাইনোজ এর পরিমাণ ২৮%। সমৃদ্ধ ভিউয়ার্স, আপনারা জাতের বৈশিষ্ট্য জানলেন যে ব্রি ধান ১০৩-এর বৈশিষ্ট্য কেমন। এখন আমরা জানব এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা। বিশেষ মানে জাতটা আমরা কেন লাগাবো, আমাদের কি প্রয়োজন, সেই প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা এখন জানবো যে আমাদের মাটির ধরন অনুযায়ী প্রয়োজন, গাছটাকে আমাদের প্রয়োজন কিনা সে সম্পর্কে আমরা এখন জানবো। ব্রি ধান ১০৩-এর জীবনকাল ব্রি ধান ৮৭-র চেয়ে প্রায় সমসাময়িক। গাছের কাণ্ড শক্ত, ডিগ পাতা খাড়া, লম্বা ও চওড়া। ধানের ছড়া লম্বা ও ধান পাকার সময় ছড়া ডিগ পাতার উপরে থাকে। ধান লম্বা এবং চাল সোজা। চালের আকার আকৃতি লম্বা ও চিকন হওয়ায় কৃষক ধানের দাম বেশি পাবে। চাল রপ্তানিযোগ্য। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা বিশেষ প্রয়োজনীয়তা জানলাম যে কেন জাতের বিশেষ প্রয়োজন। আমরা এখন জানবো জীবনকাল। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা যে জাতটা আমাদের জমির জন্য নির্বাচন করব ওই জাতটার জীবনকাল কেমন, ফলন কেমন সে সম্পর্কে আগে আমরা বিস্তারিত জানবো, বা চাষাবাদ পদ্ধতি কেমন, কিভাবে সার প্রয়োগ করতে হবে সে সম্পর্কে কিন্তু A to Z জেনে তারপর আমরা সেটা আমরা সঠিক মাত্রায় সিদ্ধান্ত নেব। আমরা এখন জেনে নেই জীবনকাল কেমন। জাতটির গড় জীবনকাল ১২৮ থেকে ১৩৩ দিন। সমৃদ্ধ ভিউয়ার্স, এখন ফলন, এ হেক্টর প্রতি ফলন ৬.২ টন, তবে উপযুক্ত পরিবেশ পেলে ৭ থেকে ৮ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, উপযুক্ত পরিবেশটা কি? উপযুক্ত পরিবেশ কিন্তু আমাদের ধানে আমরাই সৃষ্টি করব। কিভাবে সৃষ্টি করব? আমাদের জমিতে কখন কি পরিমাণ কি চাচ্ছে। মানুষ যেমন খিদে লাগলে খাবার খায়, ধানও কিন্তু চায়। সেই চাওয়াটা কখন আমাদের বুঝতে হবে যে আমরা চাওয়া অনুযায়ী যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, তার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি, তাহলে কিন্তু আমাদের অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা সম্ভব। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জানব।
বীজতলায় বীজ বপন 15ই জুন থেকে 7ই জুলাই। চারার বয়স 25 থেকে 30 দিন। রোপণের দূরত্ব 25 থেকে 15 সেন্টিমিটার। আমরা এই যে চাষাবাদ পদ্ধতি জানতেছি, সবচেয়ে ইম্পর্টেন্ট 25 থেকে 30 দিন আমাদের চারা রোপণ। আমরা যেদিন বীজতলা রেডি করব জমির জন্য, বীজ ফেলার জন্য, ওই দিন থেকে 25 দিন থেকে 30 দিনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে আমরা ট্রাই করব চারাটা জমিটা প্রস্তুত করে রোপণ করার জন্য। কেননা আমাদের জমির চারার যদি বয়স হয়ে যায় 30 দিন ওভার করে বা 25 দিন ওভার করে, তাহলে কিন্তু আমরা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবো না। আপনারা সবাই মাথায় রাখবেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা একটা জিনিস আমি বারবার করে প্রায় আমার এক ভিডিওতে আমি বলে যাই, এই কারণে বলে যাই যে আপনারা সবাই সতর্ক হন। কি হন? আপনারা সেই কারণে সতর্ক হবেন যে বয়স্ক চারা কোনো মতেই আমাদের জমিতে প্রয়োগ করব না। কেন রোপণ করব না? এটি দৈহিক বৃদ্ধি সেইভাবে ঘটে না, উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা যায় না, দৈহিক বৃদ্ধির আগে এর ফুল চলে আসে, সে সময় আমাদের কোনো ট্রিটমেন্ট খাটে না। এজন্য আমরা বয়স্ক চারা রোপণ করব না। এখন আমরা জেনে নেই চারার সংখ্যা। প্রতি গোছায় 2 থেকে 3টি করে আমাদের এই ধান রোপণ করতে হবে। আমাদের এই ধান অল্প 2 থেকে 3টি করে গোছায় রোপণ করতে হবে। এই কারণে এখান থেকে কিন্তু আমাদের পোনা সৃষ্টি করতে হবে অধিক পরিমাণ বা পাশকাঠি সৃষ্টি করতে হবে অধিক পরিমাণ। কেননা আমরা 2 থেকে 3টি গোছায় কিন্তু এই ধান রুই আসি, এই ধান কিন্তু মাথায় উঠবে না। আর যদি উঠে, এই মাথায় যে ধানগুলো আমাদের যাবে সেই ধানগুলো আস্তে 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 বাইল ফেলতে ফেলতে, অর্থাৎ বয়স্ক পাতা ভাঙতে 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 যে ধানটা মাথায় উঠবে ওই ধানটা কিন্তু শেষ পরিমাণ ভালো ধান হয় না। কেন ধান হয় না? ওইটা মা ধান। এই জন্য আমাদের অধিক পরিমাণ পাশকাঠি বা কুশি সৃষ্টি করা অবশ্যই দরকার। কেন দরকার? আমাদের ওই যে উপযুক্ত পরিবেশ সৃষ্টির মাধ্যমে এগুলো সৃষ্টি করা সম্ভব। এখন আমরা কিভাবে সম্ভব করব সেই সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে এখন আমরা জানব। আমরা জমিতে 33 শতকে কি কি সার প্রয়োগ করব? ইউরিয়া প্রয়োগ করব, টিএসপি প্রয়োগ করব, এমওপি প্রয়োগ করব, জিপসাম প্রয়োগ করব, জিঙ্ক প্রয়োগ করব ও ম্যাগনেসিয়াম প্রয়োগ করব। এখন কোন সার কোথায় প্রয়োগ করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে সেটা আমি এখনই বলে দেব। আমরা যে সময় চারা রোপণ করার জন্য জমি প্রস্তুত করব, এই যে সময় আমরা জমিতে চাষ দেই, এই প্রস্তুতকৃত জমিতে আমরা যে সময় চাষাবাদ শুরু করি, এই চাষাবাদ শেষ চাষে, অর্থাৎ আমরা জমি প্রস্তুত করার সময় শেষ চাষ দেব। এই শেষ চাষে আমরা টিএসপি দেবো বিঘা প্রতি 20 কেজি করে, ইএমওপি দেবো বিঘা প্রতি 20 কেজি করে, আর জিপসাম দেবো বিঘা প্রতি 10 কেজি করে। এই তিনটি সার একসাথ করে মিক্সার করে আমরা জমির শেষ চাষ আগে অবশ্যই প্রয়োগ করব। আর যদি আমাদের খেয়াল না থাকে তাহলে রোপণ করা বা চাষ শেষ হয়ে গেলে রোপণের আগে বাসি দেওয়ার জমিতে আগে আমরা এই তিনটি সার অবশ্যই প্রয়োগ করব। এখন আমরা ইউরিয়া সমান 3 কিস্তিতে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব?
তাহলে আমরা পাশকাঠি কখন বৃদ্ধি করব সে সম্পর্কে অনেকে চিন্তা করতেছেন। এখন আমি বলে দিই যে পাশকাঠি বৃদ্ধি করবেন কখন। আমাদের জমিতে যে সময় রোপণের শেষ হয়ে গেলে 5 থেকে 7 দিনের মাথায় আমরা 33 শতকে 1 বিঘা জমিতে মাত্র 10 কেজি ইউরিয়া প্রয়োগ করব। এই 10 কেজি ইউরিয়া কেন প্রয়োগ করব? যাতে জমিতে নাইট্রোজেন থাকে, জমি আস্তে আস্তে খাদ্য সরবরাহ করতে পারে বা আস্তে আস্তে জমিটা নাইট্রোজেন খেতে থাকে। জমির রোপণের বয়স যে সময় 10 থেকে 15 দিন হবে, 10 থেকে 15 দিন জমির বয়স হবে, জমি আস্তে আস্তে ধানটা রোপণটা আস্তে আস্তে কালো হয়ে আসবে, ও সময় আমরা চাপান সার প্রয়োগ করব। এই চাপানটা কিন্তু জমির মেন সিস্টেম, কিন্তু এই চাপান এখান থেকেই আমাদের পাশকাঠি বা কুশি বৃদ্ধি করতে হবে। তা যদি আমরা না পারি তাহলে কিন্তু আমাদের ওই উপযুক্ত পরিবেশ সৃষ্টিও হলো না, আমাদের অধিক মাত্রায় ফলনও কিন্তু পাবো না। এখানে আমরা ইউরিয়া দেবো বিঘা প্রতি 33 শতকে 1 বিঘা জমিতে ইউরিয়া দেবো 20 কেজি, ডিএপি দেবো 10 কেজি, আমরা দেবো জিঙ্ক দেবো 1.5 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 2 থেকে 3 কেজি, থিওভিট দেবো 1 কেজি। এখন থিওভিট, ম্যাগনেসিয়াম, জিঙ্ক কেন দেবো? ইউরিয়ার সাথে সাথে আমরা থিওভিট দেবো পাশকাঠিটা বৃদ্ধি করার জন্য। থিওভিটটা এই কারণে দেবো, থিওভিটটা এক ধরনের মাকড়নাশক। আমাদের জমিতে যে সময় আমরা রোপণকৃত করে আসি ওই জমির গোড়ায় এক ধরনের মাকড় থাকে, এই মাকড় কিন্তু দমন করে এই থিওভিট। আপনারা অবশ্যই জানেন কিনা জানি না, এই মাকড়টা কিন্তু থিওভিটে দমন করে, যার কারণে অধিক মাত্রায় মাকড় দমন যেই হয়ে যায় সে কিন্তু অধিক পরিমাণ কুশির সংখ্যা বাড়তে থাকে এবং এই কুশির সংখ্যা বাড়ার সাথে সাথে আমাদের দৈহিক বৃদ্ধি করা সম্ভব। কীভাবে সম্ভব? আমাদের যে জিঙ্ক আমরা 1.5 করে দিচ্ছি, ধরেন আমরা যে 2 থেকে 3টি করে চারা রোপণ করে আসলাম, ওইখান থেকে আমার 15টা বা 20টা কুশি বাইর হলো। এই 15টা কুশি আমাদের মাথায় তুলতে হবে যে করে হোক। কেননা আমাদের 15টা কুশি যদি মাথায় বা 20টা কুশি যদি আমাদের মাথায় না ওঠে তাহলে কিন্তু আমাদের ভালো ধান হবে না। এই মাথায় তোলার জন্য আমরা কিন্তু জিঙ্ক প্রয়োগ করব। অবশ্যই আমরা জিঙ্ক প্রয়োগ করব। এই জিঙ্কটা 1.5 কেজি করে সারের সাথে, চাপান সারের সাথে অবশ্যই প্রয়োগ করব। আর ম্যাগনেসিয়াম 2 থেকে 3 কেজি এই কারণে দেবো অধিক পরিমাণ পাশকাঠি বৃদ্ধি করার জন্য। অধিক পরিমাণ পাশকাঠি বৃদ্ধি করার জন্য আপনারা ম্যাগনেসিয়াম অবশ্যই প্রয়োগ করবেন। সম্প্রতি তাহলে দ্বিতীয় সাবান গেল। আমরা তৃতীয় সাবান কখন দেবো? আমাদের জমিতে যে সময় কাইস্থোড় আসবে, আমাদের জমিতে যে সময় কাইস্থোড় আসবে তখন আমরা একবার বিঘাপতি ইউরিয়া দেবো 10 কেজি, আর এমওপি অর্থাৎ লাল সার এমওপি সার দেবো বিঘাপতি মাত্র 7 কেজি। এই দুইটা সার আমরা প্রয়োগ করে আমাদের জমিতে আমরা সারের কোটা শেষ করে দেব। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যে সময় দ্বিতীয় সাফান দেব, দ্বিতীয় সাফান দেওয়ার পরে যদি আমরা দেখবেন যে গোছটা কিছু গোছ উঁচু নিচু খাটো হয়ে আছে, তাহলে কি করবেন, আপনারা বাজার থেকে একটা যে কোনো ভালো কোম্পানির সিলেটেড জিঙ্ক কিনে নিয়ে এসে, অর্থাৎ আমি নামই বলে দিই, ইনতেফা কোম্পানির সিলেটেড জিঙ্ক, তোপা সিলেটেড জিঙ্ক, এটা ৩০ গ্রাম এক বিঘা জমিতে, ৩০ গ্রাম এক বিঘা জমিতে প্রয়োগ করবেন ওই কুশিটা মাথায় তুলে দেওয়ার জন্য এবং খাদ্যটা যেন সঠিক মাত্রায় সরবরাহ করতে পারে সেজন্য। তাহলে আর জমিতে খাটো নিচু উঁচু থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, ব্রি ধান ১০৩-এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে A to Z জানলেন। আরও কিছু জানতে হলে আমার কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।